আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যে মহরমের বিষয় নিয়ে কিছু আপনাদের সম্মুখে আলোচনা করব। যে এই যে মহরম মাস এসছে, আরবির হচ্ছে প্রথম মাস, এই মাসে মানুষ অনেক আপনার হচ্ছে নাজায়েজ হারাম কাজ করে থাকে। এই বিষয় নিয়ে আজ আপনাদের সম্মুখে কিছু মাসলা এবং হাদিস থেকে কিছু আপনাদের সম্মুখে কথা বলবো যে মহরম মাসে যে আমরা নাজায়েজ এবং হারাম কাজ করে থাকি, যে হচ্ছে আপনার মহরম মাসে অনেকেই বলে যে আপনার কি যে মহরম দশ তারিখে আপনার কি যে ফাতেহা করা চলবে না, দুরুদ শরীফ পড়া চলবে না, আপনার কি এই সব আপনার নাজায়েজ হারাম বলতেছে। কিন্তু জি মুসলমান, এটা হচ্ছে জায়েজ বলা হয়েছে। আপনি দশে মহরমের দিনে আপনি কি দুরুদ পড়তে পারেন, আপনি কিয়াম পড়তে পারেন, আপনি মিলাদ করতে পারেন, আপনি ফাতিহা করতে পারেন, এবং কি সিন্নি আপনি খিচুড়ি করে ওই খিচুড়িটাকে ফাতিহা করে আপনি দোয়া করতে পারেন। মুসলমান, কেতাব অনুযায়ী এটা জায়েজ বলা হয়েছে। আর দশে মহরমের দিনে হারাম কাজ হচ্ছে মুসলমান, আপনি ঢোল বাজাতে পারবেন না, এটা হারাম ও নাজায়েজ বলা হয়েছে। আপনি হচ্ছে দশে মহরমের দিন আপনি বাজনা বাজাতে পারবেন না, আপনার জন্য হারাম বলা হয়েছে, আর মুসলমানের জন্য হারাম বলা হয়েছে। জি মুসলমান, এবং কি দশে মহরমের দিনে যে আমরা তাজিয়া বানাই, এই তাজিয়াটা হারাম ও নাজায়েজ বলা হয়েছে। এবং কি দশে মহরমের দিনে আপনাকে অনেকে যে লাঠি খেলে মুসলমান, কিন্তু না, কেতাব অনুযায়ী এটা নাজায়েজ ও হারাম বলা হয়েছে। জি মুসলমান, তাহলে কেতাব অনুযায়ী যে দশে মহরমের দিনে আজ যে আমরা ভুল কাজ করে থাকি, লাঠি খেলি, তাজিয়া বানাই, আজ আপনার কি যে গান বাজনা নিয়ে আজ আমরা ঢোল তামাশা করি, কিন্তু না মুসলমান, এটা মুসলমানদের জন্য, মুসলমানদের এটা কাজ নয়, এটা হচ্ছে হুসাইনিদের দুশ্মন। যারা হুসাইনিকে আপনার কি দুশ্মনী করবে, হাসান হুসাইনকে যারা দুশ্মনী করবে, আপনার কি এই কাজগুলি করবে, যারা হাসান হুসাইনে যারা মহাব্বত করবে তারা কোনোদিন এই কাজ করতে পারবে না। কেননা যারা হচ্ছে এই কাজ ওই ব্যক্তিরা করবে যারা হচ্ছে আপনার কি ইহুদিদেরকে মানবে, যারা হচ্ছে আপনার কি খ্রিস্টানদেরকে মানবে, তা যারা এজিদিকে মানবে, তারাই হচ্ছে আপনার এই ঢোল বাজনা এগুলো আপনার করবে মুসলমান। তাহলে জি কেতাব অনুযায়ী আপনার কি হারাম বলা হয়েছে ফাতোয়া রেজভিয়ার মধ্যে, আপনার কি না যায় তো হারাম বলা হয়েছে। তাহলে যারা মুসলমান এই যে আপনার কি গা আপনার কি ছুরি দিয়ে ব্লেড দিয়ে যারা কাটবে, এটা কেতাব যারা হারাম কোনো ব্যক্তি যদি করে, আপনার কি যারা করে কোনো ব্যক্তি যে মুসলমান করবে, ওই মুসলমান হচ্ছে আপনার কি এজিদিদেরকে মানা হলো, এজিদিদের সঙ্গে আপনার কি একসঙ্গে হলো। হুসাইনি মুসলমান কোনদিন মুসলমান গান বাজনা ঢোল বাজাতে পারবে না। আপনার কি হুসাইনি মুসলমান গান বাজাবে না, হুসাইনি মুসলমান ঢোল বাজাবে না, হুসাইনি মুসলমান আপনার কি তামাশা করবে না, হুসাইনি মুসলমান কোনোদিন গা শরীর কাটবে না, হুসাইনি মুসলমান কোনোদিন লাঠি খেলবে না। জি মুসলমান যারা এজিদি মুসলমান হবে, যারা আপনার কি যারা এজিদি মুসলমান হবে তারাই হবে ঢোল বাজনা করবে, তারাই হবে আপনার কি দশে মুহররমের দিন তাজিয়া করবে, তারাই আপনার কি দশে মুহররমের দিন বাজনা বাজাবে মুসলমান। এটা হচ্ছে না যায় কেতাব অনুযায়ী কোনো ব্যক্তি জায়েজ বলতে পারবে না, কোনো ব্যক্তি আপনার কি কোনো জায়েজ কোনো কেতাবের মধ্যে নাই, কিন্তু হারাম বলা হয়েছে, না জায়েজ হারাম ফতোয়া রেজভিয়ার মধ্যে।